ছাদ বাগান থেকে রোজই প্রায় একটা দুটো করে কপি তুলছি। আজকেও তিনটে কপি তুলে নিয়েছি। তোলার পর যেই জায়গাগুলো খালি হয়ে যাচ্ছে সেই জায়গাগুলোর মধ্যে নতুন করে আবারও খানিকটা গোবর সার এবং ছাই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে মাটিটা ভীষণই ভালো উর্বর হয়ে যায় আর কোনো ফাঙ্গাস লাগার ভয়ও থাকে না। যদিও বা মাটিটা একেবারেই ফ্রেশ ছিল, এর মধ্যে গোবর সার না মেশালেও চলতো, কিন্তু মাটির উর্বরতা যাতে ভালো থাকে সেই জন্যে আবার নতুন করে একটু সার মিশিয়ে নিয়েছি। এরকমভাবেই আমি অনেকগুলো জায়গা রেডি করে নিয়েছি। চাইলে এর মধ্যে নতুন করে আমি কপির চারাও দিতে পারি, তবে এর মধ্যে আর কপির চারা টারা দেবো না। এর মধ্যে বসাবো আমি কড়াইশুঁটির চারা, যে কারণ সিডলিং ট্রের মধ্যে এখনও কিছু চারা রয়ে গিয়েছে। এরকমভাবেই আমি আগু পিছু করে বসিয়ে দিচ্ছি, যখন যেই জায়গাটা খালি হচ্ছে তখনই সেই জায়গাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ছোট ছোট বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে কড়াইশুঁটি কিন্তু খুবই ভালো হবে। এই দেখুন, এরকমভাবে আমি একটা বালতিও রেডি করে নিয়েছি, ছোট বালতিও রেডি করেছি এবং একটা হাঁড়িও রেডি করে নিয়েছি ফুল গাছের জন্য।